আমি সত্যিই খুব ভাগ্যবান, কারণ এত টেকনোলজি অটোমেটিকের যুগেও মাটির উনানের রান্না খেতে পারি, মাটির উনানে রান্না করতে পারি। চলো ছোট্ট করে একটা গল্প বলি। আমরা বরাবরই কাঠের জালে রান্না করি। আমাদের উনানটা ঠিকঠাক ছিল না, শুধু কয়েকটা ইট একের ওপর এক রেখে রান্না করা এই আর কি। এবছর শীতের মাঝেই বাবাকে বললাম, চলো বাবা উনুনটা সুন্দর করে তৈরি করি। আর উনানটা সুন্দর করে তৈরি করার কথাটা মাথায় এসেছে আলিপুর জেল মিউজিয়াম ঘুরে আসার পর থেকে। কত বড় উনুন দেখেছি ওখানে। উনানটা কিছুটা হওয়ার পরের দিনই চাল ধুয়ে বসিয়ে দিলাম হাঁড়ি ভাত রান্নার জন্য। ভাত হয়ে যাওয়ার পর বাবার জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এখানেই শেষ, কিন্তু হঠাৎই মা বলল, দাঁড়া দাঁড়া, যখন হচ্ছে সবটাই হোক, আজকে মাছের ঝোলটাও এখানে করে ফেলি। আমি কাটাপোনা মাছ কিনে নিয়ে এসেছিলাম সকাল সকাল। আমারও বেশ ভালোই লাগলো শুনে, বেশ পিকনিক পিকনিক ভাব মনে হলো। তোমাদের দেখে কি মনে হলো অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর উনানে আর কি কি রান্না করা যায় সেটা তো পরের ভ্লগে তোমরা দেখতে পাবে, তার জন্য চোখ রেখো Kunal Patra ভ্লগস youtube চ্যানেলে।